ঠিক আছে, এটা হাফ সিল্কের ভিতরে একদম পাকা 12 হাত প্লাস, এটাও 400, শাড়িও 400 টাকায় মাত্র।
12 হাত,
এইটা একটা কালার, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
কারণ সবাই দেখা যায় মধ্যে পাবেন।
ওকে, এটা একটা কালার, এটা একটা কালার, কাঁচা হলুদ কালার, 400 টাকা।
জি, এটা আপনার পুরো বডি, আপনার আঁচলটা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। মাত্র 450 টাকায় আজকে অ্যাপ্লিক কাটওয়ার্কের শাড়ি দেখাবো, ঠিক আছে। এই শাড়ি মাত্র 450-এ, তার উপরে যারা 10 পিস নেবেন তাদের জন্য আরও কমবে, সেক্ষেত্রে 400 টাকা হবে মাত্র।
জি, 400 টাকা হয়ে যাবে।
এই শাড়ি 400 টাকা, 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। শুরুতে দেখাবো খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের ভিতরে, এগুলো সবগুলো অ্যাপ্লিক কাটওয়ার্ক করা, দেখেন একদম প্রিমিয়ামটা এটা, ঠিক আছে।
জি,
বাট 50% ডিসকাউন্টে দিচ্ছে মাত্র 450-এ। বিশেষ করে এই কালারটা দেখেন, গায়ে হলুদের প্রোগ্রামের জন্য কিন্তু নিয়েই নিতে পারেন, ঠিক আছে। এটা হাফ সিল্কের ভিতরে একদম পাকা 12 হাত প্লাস, এটাও 400 টাকা।
12 হাত। জি,
এগুলো 10 সেট নিলে 400 টাকা, আর যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য পড়বে মাত্র 450 টাকা। একটু খেয়াল করে প্রাইসটা শুনবেন, আমরা কিন্তু ডিটেলস প্রাইস বলে দিচ্ছি। ওকে, এটা দেখেন, এটা রেডের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, খুব সুন্দর। যেহেতু সামনে দুর্গা পূজা, পূজা স্পেশাল লাল সাদা, ঠিক আছে, এটাও থাকবে সেম। এটা একটা কালার, সেম প্রাইস 400 টাকা অনলি। এটা দেখেন, এই শাড়িও 400 টাকায় মাত্র। এইটা একটা কালার, মানে এত সুন্দর সুন্দর শাড়ি পাচ্ছেন অনলি 400 টাকায়। আচ্ছা, এরপর দেখাবো কিছু হাফ সিল্কের উপরে খুব সুন্দর করে ব্লক করা, ঠিক আছে, স্ক্রিন প্রিন্ট এগুলো।
ভাইরাল স্ক্রিন প্রিন্ট। জি, ভাইরাল স্ক্রিন প্রিন্ট এগুলো
আচ্ছা, এগুলো ভাইরাল প্রিন্টের ভিতরে পাবেন, এগুলো 450 টাকা, এক পিস দুই পিস নিলে, 10 পিস নিলে মাত্র 400 টাকা করে, ঠিক আছে।
450 টাকা, 400 করে। জি,
আপনারা চাইলে 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন যারা নতুন উদ্যোক্তা আছেন। আচ্ছা, কালারগুলো দেখাই, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। এটা একটা কালার, এটা দেখেন খুব সুন্দর কালার, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর।
আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। আমি এই সুযোগটি দিয়ে থাকি, কারণ সবাই দেখা যায় ভিডিওতে একটা পায় দেখে, বাস্তবে একটা পায়, কিন্তু আমরা
আচ্ছা, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর আপনারা কিন্তু হচ্ছে ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন পাচ্ছেন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন।
প্রিন্ট কালারগুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা কালার খুব সুন্দর, ঠিক আছে।
প্রত্যেকে দেখেন সুন্দর, অনেক সুন্দর। 10 পিস নিলে 400 টাকা করে পেয়ে যাচ্ছেন।
10 পিস নিলে 400 টাকা করে পাবেন।
জি, এটা অফার, কারাকারি অফার।
ওকে, একদম কারাকারি অফারে পাচ্ছেন, মানে স্টক যতক্ষণ অফার ততক্ষণ।
যতক্ষণ পর্যন্ত স্টকে আছে ততক্ষণ পর্যন্ত পাবেন। জি, 400-500 পিস মাল আছে স্টকে, যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত পাবেন।
ওকে, এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর, এগুলো দ্রুত অর্ডার করতে হবে, প্রাইস সেম।
স্টক শেষ হয়ে যাবে পাবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। জি, স্টক শেষ হলে পাবেন না।
ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর।
প্রত্যেকটা সুন্দর দেখেন, অল ওভার দেখেন, প্রিন্ট দেখেন,
এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা একটা কালার থাকবে, এটাও same price.
Same price.
ওকে,
আপনারা ভিডিও কলে এক পার্ট করে দেখে নেবেন, সমস্যা নেই।
আপনারা চাইলে ভিডিও কলে দেখে তারপরে নিতে পারবেন, ঠিক আছে।
জি, প্রত্যেকটা সুন্দর ইউনিক একবারে।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। এটা দেখেন, এটা একটা কালার, কাঁচা হলুদ কালার, 400 টাকা।
জি, জামদানি প্রিন্ট দেখেন কি সুন্দর, সাদার ভিতরে অল ওভার।
এটা জামদানি প্রিন্ট, সবগুলো প্রিন্ট সুন্দর। আসলে এগুলো গিফটের জন্য বেস্ট হবে, তাই না?
জি, গিফট পেয়ে যাবেন।
যেহেতু সামনে পুজো, তো পুজোতে কিন্তু অনেকে গিফট করে থাকেন শাড়িগুলো 400 টাকা করে, মানে 10 পিসের প্রায় 4000 টাকা আসতেছে, তাই না?
হ্যাঁ, আপনার 10 পিস নিলে পেয়ে যাচ্ছে 400 টাকা করে, একবার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ঠিক 4000 টাকা আসতেছে।
4000 টাকায় একদম 10 জনকে উপহার দিতে পারবেন, ঠিক আছে?
আর এগুলো রং কস গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা।
রং কষের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, রং কষের গ্যারান্টি দিচ্ছে এগুলো। হ্যাঁ,
আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন।
ভাইয়াদের প্রচুর কালেকশন, ঠিক আছে?
অনেক কালেকশন আছে এগুলো, আপনার 500 পিস মাল স্টকে আছে আপনি।
500 পিস স্টকই আছে।
যত পিস লাগে নিতে পারবেন।
এটা একটা কালার। আসলে এখন কিন্তু সবাই বাজেট ফ্রেন্ডলি চান, বাট হচ্ছে যে মানে অল্পের মধ্যে কিন্তু সবাই কোয়ালিটি খুঁজেন, বাট এগুলো নিতে পারেন, ঠিক আছে?
জি,
এগুলো অল্পের ভিতরেই কোয়ালিটি। এটা একটা কালার, 400 টাকা।
এটা আপনার পুরো বডি, আপনার আঁচলটা ভিতরে চলে গেছে তো, আমি দেখাই দিই আঁচলটা। এই যে আঁচলটা,
আচ্ছা, এই হচ্ছে আঁচলটা। ওকে, এটা একটা design, light colour deep colour সেটিংয়ে আছে, মিক্সড আছে।
অনেক অনেক কালার আছে, বহুত আছে। এই যে এই প্রিন্টটা আপনার 700-800 বিক্রি করছে, কিন্তু এখন অফার দামে।
এটা দেখেন, এটাও মুরব্বীদের গিফট করতে পারেন, 400 টাকায় দিচ্ছেন।
জি, অফার দামে।
এটা দেখেন, এটা একটা স্ক্রিন প্রিন্ট করা, এটাও ভাইরাল, একদম ভাইরাল শাড়ির কালেকশন।
জি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।